চাচা গো, অপরিচিত মানুষ, রাত্রবেলা কোথায় যাব জানা নাই। ও চাচা, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনার এলাকায় কি চাকরি টাকরি দেওয়ার মতো কোনো কায়দা আছে? চাচা চিন্তা করো, অপরিচিত মানুষ চিনি না। কিছুদিন আগে আমাদের দেশের বড় কবরস্থান গোরস্থান, এর দারোয়ান মারা গেছে। ও হামান ও ফেরাউন, যদি তুমি কবরস্থানের দারোয়ান হও, এই চাকরি ছাড়া চোরের জন্য কোনো চাকরি বাকি নাই। হামান এবার ফেরাউনের পামাইতাছে, বুঝেন আমার ভাষা বুঝে? ফার্ম দিতাছে, ফার্ম। বেটা চাকরি কর, নাই দারোয়ান, বাপরে কবরস্থানে দারোয়ান আমার দেবে না, এবারে না খাই মরতে চাও, আমি আছি তোর, কর চাকরি। ফেরাউন বানাইলো কবরস্থানের দারোয়ান। চাকরি নেওয়ার পরে হামান এবার শিখাইলো ফেরাউন, এভাবে দারোয়ানগিরি করলে সারা জীবন দারোয়ান হওয়া লাগবে, নেতা হওয়া যাবে না। কি করা যায়? কয় ঘুষ চালু করো, ঘুষ। কি করবা? যে কবর দিতে হবে তারে বলবে এক টাকা কইরে ঘুষ দেওয়া লাগবে। এক টাকা যদি দাও ভালো জায়গা দেখাবো, তোমার বাবার কবরের হেফাজত করব, আমি নিজে দারোয়ান হয়ে থাকবো, তোমার বাবার কবরের লাশ অক্ষত রাখবো, ক্ষতি হতে দিব না। আর যদি ঘুষ না দাও, তোমার বাবার কবর যেখানে মন চায় সেখানে দাও, শিকালে যদি শিয়ালে যদি কবরের লাশ ওইটা নিয়ে যায়, আমি কিন্তু ফেরাউন দেখতে পারবো না। পৃথিবীতে ঘুষের প্রতাপ চালু করছে ফেরাউন। আদুই সমাজে ঘুষ খায় যারা, ফেরাউনের চালাচা চামচা তারা। আরো জোরে বলেন। ওরা হলো জাতি লাগি মহামারীর মতন, পাইলে কলম টাকায়াম চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের বুড়ি, সুদের টাকায় ওদের বুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জন্মের বেঈমান। ঘুষ এক টাকা এক টাকা করে জমাইছে, ভালো জমায় এক বাক্সা টাকা নিয়ে ওয়ার্ডের কাউন্সিলের কাছে গেছে ফেরাউন। বিরক্ত হচ্ছেন আপনারা? ওয়ার্ডের কাউন্সিলের কাছে যাইয়া এক বাক্সা টাকা নিয়ে কয়, এই কাউন্সিলর সাহেব, এই দেন জাস্ট গিফট, সামান্য কিছু হাদিয়া নিয়ে এসেছি। কাউন্সিলর টাকায় দেখে বাক্সা খুলে টাকা আর টাকা। মাথা ঠিক আছে? টাকা দেখলে মাথা ঠিক চায়? ঠিক নাই। তোমরা টাকা পাইলে কই, তোমাকে কি পরিচয়? আমরা কিছু না, সাধারণ জাস্ট অনলি ফর দারোয়ান, সেফটি। কোথায় আর কবরস্থান খাইছে আমার। টাকা কেমন করে পাইলি? টাকা পাওয়ার সিস্টেম হলো ঘুষ চালু করছি, ঘুষ। কাউন্সিলর কয় খবরদার, এরে আমার রাহা লাগবে, কারণ এই লোক যদি থাকে আমার টাকার কোনো অভাব হবে না। জোরে কয় না, জোরে কয় না, জোরে কয় না। গোটা বছরে নমিনেশন বিক্রি করেন লক্ষ লক্ষ টাকা, যে যত বেশি দিয়েছে নমিনেশন সে পেয়েছে। আরো জোরে। টাকা দিয়া নৌকা পায়া হুকনা জায়গায় সারা পানিতে নৌকা তো আর চালানো যায় না।
বেচারা করবে কি? পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি চেয়ারম্যানের নৌকা নমিশন আনা লাগে, হ্যাঁ মিথ্যা কথা বলছি? তো এই বেচারা কি করবে? এর রডের বদলে বাঁশ না কলা গাছ দিতে পারলে আর ভালো হইতো। কথা কয় না। চাল চুরি কইরা, তেল চুরি কইরা খাটের নিচে নাড়াই কি উপায় আছে? কান লাগান, কষ্ট হচ্ছে? ফেরাউন রবের ব্যাখ্যা দিচ্ছি, রব সূরা ফাতিহা রবের ব্যাখ্যা, কষ্ট হবে না তো? ফেরাউন এবার কাউন্সিলের পিএস, আর ফেরাউনের পিএস হচ্ছে হামান। কে? হামানের বেতন এখন এক টাকা, ফেরাউনের বেতন দুই টাকা। ঘুষ ঘুষ। ফেরাউনের সাথে দেখা করতে লাগবে এক টাকা হামানরে দেওয়া, আর ফেরাউন কাছ থেকে হয়ে যদি কাউন্সিলরকে দেখা দাও তাহলে লাগবে দুই টাকা। কয় টাকা? দুই বন্ধু টাকা টাকা মেলা কিছু জমায়া সামনে এসে নির্বাচন, নাই কোনো টেনশন, সামনে আছে তিন দিন, অমুক মার্কায় ভোট দিন। কথা বোঝেন নাই? কেমনে ভোট দেবো? কয় দিনের ভোট রাতে দিন, বাক্সাটা ভরে দিন। বোঝেন আমার কথা? দিনের ভোট রাতে হবে, ইচ্ছা মতো সিল চলবে। ফেরাউন আর হামান রাজনীতি করে নেতা হয়ে গেলেন। নেতা হয়ে ফেরাউন আর হামান টাকা জমায়া, জনগণ এখন টাকা দেয় কে? কয় ফেরাউন। কি দেয়? টাকা দেয়। চায়নার পরও দেয়, চায়নার পরও দেয়। টাকা পাইলে বাঙালি টাকার পিছনে দৌড়াবে কি দৌড়াবে না? ইলেকশনের সময় আসলে এক নেতার কাছে চা খায়, আর এক নেতার কাছে সিগারেট পায়। আরো জোরে কয় না? এক নেতা মিষ্টির দোকানে, ওই জায়গা দৃষ্টি চলে যায়, ওই জায়গায় মিষ্টি খায়, কয় ভোট আপনার। বিরিয়ানির দোকানে আর এক নেতা কয় ভোট আপনার, চার দোকানে ভোট আপনার, বিড়ির দোকানে ভোট আপনার। রাত্রেবেলা ঘুমায় যাওয়ার সময় নেতা যাই যদি এক হাজার টাকা হাতে দেয়, ভোটটা তো আপনার মার্কারে দেব, ইমান আমার খুব তাজা, ভোট বিক্রি করছি দশ জায়গায়, এখনো ভোট বাকি আছে। কথা কয় না, কথা কয় না। এমন ইমানদার আছে না নাই? কি বুঝাবেন? খুব পাক্কা ইমানদার। ভোট বিক্রি কইরে কইরে চলছে, নমিনেশন পাসের উপায় নাই তো বাজার, কারণ আপনি তো ভোট দেন না, সঠিকভাবে বিক্রি করে দিচ্ছেন। সামনে সময় আসতেছে, সঠিকভাবে দিন প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করে এদেরকে ভোট দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। বন্ধ করেন। আবার ফেরাউনের টাকা দেওয়া দেখা মাথা খারাপ হয়ে গেছে জনগণের, এই লোকটা আমাদের না চাইতে এত টাকা দেয়, লোকটা তো খুব ভালো লোক, বুঝেন নাই? কারণ অনেক কর্মী আর অনেক নেতাকে দেখবেন নির্বাচনের সময় এক আসরের নামাজ পাঁচবার পড়ছে, আমার জানা আছে, এমন নেতাও আছে। কয়বার? এরপরে আসর নামাজ নাকি বাকি আছে। বিদিকের ঠেলায় বাঁশ ঝাড়ির উপরে যাইয়া উলির মেধা চেনেন নাই? উলির মেধার উপর যায় কবর যায় কছে, আল্লাহ আমার এই খুব বিজ্ঞ প্রাজ্ঞ, আমার খুব অনুরাগী ভক্ত খাতে মুরিদ কর্মী, একস্তর একনিষ্ঠ কর্মী ছিল, আল্লাহরে মাফ করে দাও। পাশ থেকে ওর পোলায় কয়, চাচা কি করেন? কয় তোমার বাপের কবর যেতে করে। আমার বাপ তো মরে নাই।
বিরক্ত হচ্ছে? ফেরাউন এবার যখন বলল, জনগণ টাকা লাগবে টাকা নাও, ভোটটা তবু আমারে দাও। বাঙালি তো যেমন বাঙালি, পাঁচশো টাকা দিয়ে সাদা লুঙ্গি কিনছে, সিরাজগঞ্জের সাদা লুঙ্গি একদম পিওর মসৃণ কাপড় দিয়া, লুঙ্গিটার দাম একটু বেশি হয়। ওই লুঙ্গি কিনা একজন বলে, ও আল্লাহর বান্দারা, আলকাতরা আছে, যার যা লাগে নাও। আর একজনের ঠোঙ্গা পায় না, থলে পায় না, ব্যাগ পায় না, পাত্র পায় না, পাঁচশো টাকার লুঙ্গিতে বিশ টাকার আলকাতরা লয়ে বাড়িতে যায় আর আনন্দ মনে মনে পায়। এর নাম বাংলাদেশ, সবই মনে হয় হয়ে গেল শেষ। বেচারা ফেরাউন এবার বড় হয়ে গেল নেতা, কি হয়ে গেল? স্বৈরাচার হয়ে গেল। সত্তর হাজার যুবকদেরকে, ছোট্ট সোনামণিদেরকে, পুরুষদেরকে হত্যা করলো। সত্তর হাজার নবজাতক শিশু হত্যা করলো নিজের ক্ষমতা টিকানোর জন্য। ফেরাউন হয়ে গেল খোদা। কেমনে খোদা বানাবে? হামান কয়, বন্ধুরে বুদ্ধির কামান তোমারে ধরায় দেব, তুমি এবার দেশের দশ বছর শিক্ষানীতি বন্ধ করবাম, দেশে যত প্রাজ্ঞ বিজ্ঞ মানুষ আছে তাদের জেলে আর জুলুম করে ঢুকায় দিবা, দশ বছর নারী আর পুরুষ অবাধ চলাফেরা করাবা, যত হারাম জাদাম অবৈধ সন্তান জন্ম হবে যারা, তুমি ফেরাউন রে রব আর খোদা মানবে তারা। অবৈধ সন্তান ছাড়া ভালো সন্তান কখনো তোমারে খোদা মানতে পারে না। তিরিশ বছর পূর্ণ হয়ে গেল। হামান আর ফেরাউন বড় একটা বড় একটা আয়োজন করে অনুষ্ঠান করে বলল, জনগণ তোমাদের প্রত্যেকের সামনে একটা টেবিল আছে, টেবিলের সামনে এক পেলা মদ আছে, টেবিলের সামনে আস্তে একটা খাসির রোস্ট আছে, তোমার সামনে একটা মেয়ে আছে, রূপসী গুণবতী অনন্যা রূপের কন্যা। ও জনগণ, এই মেয়েটার সাথে যা মন চায় মনের বাসনা মিটাও, শারীরিক চাহিদা মিটায় নাও, আর তোমরা খাসির রোস্ট খাও, আর তোমরা মদ পান করো। সকাল থেকে সন্ধ্যা মদ পান করা শুরু জনগণ। মদ পান করতে করতে জনগণকে এবার হামান বেচারা দাঁড়ায় কয়, জনগণ তোমাদের কাছে এমন দেব ভাষণ। কি ভাষণ? জনগণ তো মাতাল হয়ে আছে। ও জনগণ, এই তিরিশ বছর খাবার দিয়েছেন কে? বলে ফেরাউন। তোমাদের পরিধান করা বস্ত্র দিয়েছেন কে? বলে ফেরাউন। তোমাদের সামনে খাবার কার? বলে ফেরাউনের। মেয়ে পাইছো বউকার? কয় ফেরাউনের। ও জনগণ, এত কিছু দিয়েছেন যিনি, তোমার আমার রব হলেন তিনি।